ব্যবস্থাপনা কীরকম আছে?
এখনও অবধি আমাদের পাঁচটা বোধহয় স্কুল দেখা হয়েছে, তো আমরা বিফোর টাইমে আছি। প্রতিটা স্কুলে ব্যবস্থা ঠিক আছে এবং পরীক্ষা ভালোভাবে হচ্ছে।
অরিন্দম হাত দুলাস না।
কিন্তু যেটা দেখার সেটা হচ্ছে যে পরীক্ষা ভালো হচ্ছে মানে রিল্যাক্সড হয়ে যাব, কমপ্লেসেন্ট হয়ে যাব, সেটা হওয়ার জায়গা নেই।
অরিন্দম তোমার
আমাদেরকে প্রতিনিয়ত নজর রাখতে হয় আমাদের ছাত্রছাত্রীর জন্য, গার্জেনদের জন্য, এবং সমগ্র ব্যবস্থায় রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, যেভাবে আমরা একযোগে কাজ করছি, এটা একটা দৃষ্টান্তমূলক টিমওয়ার্ক সম্ভব হচ্ছে because একদম উচ্চতর নেতৃত্ব থেকে সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, মাননীয় শিক্ষামন্ত্রী বলুন, শিক্ষা দফতর বলুন, প্রিন্সিপাল সেক্রেটারি বলুন, এবং প্রতিটি জেলায় জেলা প্রশাসকের অফিস থেকে, ডিআইদের কাছ থেকে, এবং আমাদের নিজস্ব টিম তো আছেই, সব মিলিয়ে যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সামগ্রিকভাবে সুষ্ঠু ব্যবস্থা, পরিষেবা এবং আমাদের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, গার্জেনদের কথা মাথায় রেখে আমরা যাতে সুনিশ্চিত করতে পারি সেই দিকে আমরা অগ্রসর। এখনও অবধি তিনটে পরীক্ষা হয়ে গেছে, আজকে হিস্ট্রি পরীক্ষা চলছে। আমি আশা করব পরীক্ষা ভালোভাবে হবে, কিন্তু তার মানে এটা নয় যে পর্ষদ নজর দেবে না। প্রতিটি স্কুলের প্রতি সমান নজর, যতটা সম্ভব হচ্ছে আমি ঘুরছি, সচিব সাহেব ঘুরছেন অন্য জেলায়, তো এই বিষয়গুলো আমাদের থাকছে। এটাই আমাদের বলার যে আমরা সামগ্রিকভাবে সবার জন্য এই যে কনফিডেন্স বিল্ডিংয়ের কাজটা করছি, এটা কিন্তু সুদূর প্রসারী হবে। ভবিষ্যতে এই এই প্রজন্মই দৃষ্টান্তমূলক সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে আমাদের দেশের দশের কাজ করবে, এটাই আমার আশা।
আপনার সময় দেখছি যে জেলা পরিদর্শন, এটাকেও দেখেছিলাম জেলায় ঘুরছিলেন পরীক্ষার, কি বার্তা এটা?
দেখুন, জেলা পরিদর্শন থেকেও যেটা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা দেওয়া, ডাইরেক্টলি পরীক্ষার দিন স্কুলগুলোয় আসা, সেখানে যে ব্যবস্থা চলছে সেখানে তাদের পাশে দাঁড়ানো, ব্যবস্থা কিভাবে চলছে এবং ভবিষ্যতে আগের বছর এর পরের বছর কিভাবে আমরা কাজ করব, কারণ ফিল্ডই হচ্ছে একমাত্র যে জায়গা থেকে শেখা যায়। তো এগুলো বলতে পারেন এক ধরনের ফিল্ড ওয়ার্ক আমার কাছে। তো এই ফিল্ড ওয়ার্কের মাধ্যমে আমরা জানতেও পারি, এবং এই যে আপনারা দেখছেন পরিষেবা ভালো হচ্ছে, এটা কিন্তু সম্ভব হচ্ছে এই অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে।
এর আগে এ- এর আগে বিভিন্ন সময়ে যখন প্রশ্নপত্র বাইরে আসছে।
দেখুন, এটা আমি মানতে নারাজ যে মালদা জেলা খারাপ, এটা এটা খুব বিচ্ছিরি ধরনের একটা লেবেলিং হয়, একটা একটা স্টিগমা চাপিয়ে দেওয়া হয়। কিছু অসাধু লোক ছাত্রছাত্রীদের প্রলোভন দিয়ে, প্রভোগ করে, বিপথে চালনা করে এগুলো করে। ছাত্রছাত্রীরা করেন, অভিভাবকরাও করেন। এটা শুধুমাত্র এই কিছু মধ্য মধ্যিখানে থাকা লোক যাদের উদ্দেশ্যটাই হচ্ছে অসাধু, তাদের ক্ষেত্রেই এটা দেখতে পাই আমরা, এবং তাদের জন্যে ভিক্টিমাইজ হয়ে যাচ্ছে ছাত্রছাত্রী। কিন্তু আমাদের তো কিছু করার নেই। আমরা প্রশাসনকে জানাই, আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে যতটা যা উদ্ধার হয়, আমরা বারংবার নোটিফাই করেছি যে মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আসবে না।
আমরা গার্জেন অবধি পৌঁছেছি, টেস্ট পেপারে জানিয়েছি যে ভাই পাঠাবেন না। তৎসত্ত্বেও দু একজন আসছে, দু একজন ধরা পড়ছে, তাদের পরীক্ষা বাতিল হয়ে যাচ্ছে, সম্পূর্ণ পরীক্ষা। সেটা খুব একটা সুখপ্রদ নয়, কিন্তু সেটা করতে আমরা বাধ্য, কারণ না হলে ডিসিপ্লিন কখনো আসতে পারে না। এই জায়গাটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং আমাদের এটা নির্দেশও, সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি এবং সেই নির্দেশ কোনোভাবেই উল্লঙ্ঘন হচ্ছে না। এটা ভালো দিক এবং আমরা চাইবো এইভাবেই যাতে পরীক্ষা হয়।
যানজট পেলেন শহরে কোনো প্র- প্রশাসনকে কিছু বল?
যানজট যানজট দেখুন, প্রতিটি জায়গার নিজস্ব জিওগ্রাফিক্যাল লোকেশন আছে, তার পরিষেবা আছে, রাস্তাঘাট আছে, সেই অনুযায়ী প্রশাসন কিন্তু ব্যবস্থা নিয়েছে।
ট্রাফিক ব্যবস্থা কীরকম দেখলেন?
স্তব্ধ রাস্তা এটা কিন্তু নয়, এটা অনেক সময় রিপোর্টেড হয়। পরীক্ষার সময় কিন্তু ফ্লো আছে, ট্রাফিক ফ্লো আছে, ট্রাফিক আছে, ট্রাফিক ফ্লোও আছে, কোথাও এরকম নয় যে আটকে গেছে সব।